মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো এখন বাজে সকাল সাড়ে এখন সকাল সাড়ে আটটা বাজে। তো চলো তোমাদের একবার দেখিয়ে নিই, সকাল সাড়ে আটটা বাজে। দেখো সকাল সাড়ে আটটা এখন বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করে যেও না। আর এই দেখো এখন সবজি কাটতে বসে গেছি, এখানে এসে বলছি কি সবজি কাটবো। আর দেখো পাপান তিতান কি করছে, দেখো কলসির জল খাচ্ছে আরাম করে, ঠান্ডা জল। তোরা জল নিস আর জলগুলো ফেলিস কেন রে? হ্যাঁ, তো দেখো কলসিটা তো কিনে এনেছি, তোমরা তো দেখেছো।
আমার রসগোল্লা বলটা আমার
গামছাটা শুকিয়ে গেছে, কালকে দু তিনবার ভিজিয়ে দিয়েছি, আজকে একটু পরে আবার ভিজিয়ে গামছাটা জড়িয়ে দেবো। যে ফ্রিজের জলে জল তো খাই, কিন্তু এই জল অন্যরকম একটু টেস্ট, তাই না তিতান? জলটা খেতে কেমন লাগছে? ঠান্ডা আছে না খুব? জানলে আরও আগে নিয়ে আসতাম, এরও আগে, মানে এ গরমে এনেছি, আগে থেকে খেলেই ভালো হতো। শুনছি নাকি কলসির জল খাওয়া ভালো, পেটের পক্ষে খুব ভালো। এবার ভাই যা জল পড়েছে ভাই মুছছে।
কাজ করবি না, ছেলে হয়ে কি বসে থাকবে নাকি? কাজ করবি না?
বাবারে, যাও নিয়ে এসো বাবা, বই নিয়ে এসো, বই নিয়ে এসো, চলে এসো, পড়ে নাও এখানে, তাড়াতাড়ি এসো।
বাবাকে তো শুধু পোছা করেছি, তারপর আবার কি কি করি ওকে করাবো না, আমিও তো করবো রে বাবা।
না আর কিছু করাতে হবে না ভাই, পড়তে বসে বেলা হয়ে গেছে। কি করবি
ওই ঘর সব মুছে এই ঘরটা
ওগুলো পরে, এখন পড়ে ঠরে নে। বইতে পারা কেন শোনা, মুখ থেকে হাসরা, মুখ থেকে ডাঁটাটা সরাও, তোমার ডাঁটাটা মুখ থেকে সরাও, সর্বক্ষণ মুখে ডাঁটা ঢুকিয়ে থাকা না।
যে বিদ্যাকে পড়ছো ওই বিদ্যা গায়ে পারো।
বই নিয়ে এসো, কি কি পড়াগুলো হয়েছে করো, মিস এসে ধরবে।
বিদ্যা মানে বিদ্যা
বিদ্যা ঠাকুর না সরস্বতী ঠাকুর, ওই যে বিদ্যা ঠাকুর সরস্বতী ঠাকুর একই। যাও নিয়ে এসো, যাও
নাকটা কেটে নাকটা কেটে দিচ্ছি না, এই তো বললাম আধ ঘন্টা হয়নি।
পড়তে বসগো, যা। তোর হয়ে গেছে, যা মিস চলে আসবে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। পাপান তুমি তোমার বই নিয়ে এসো, এখনো অঙ্ক আর ইংরেজি আর বাংলা বাকি আছে।
আমার ভালো ভালো জামাগুলো যেগুলো লকারে তুলে রেখেছি সেইগুলো নিয়ে চলে আসবো, আর এমনি পরে জামাগুলো একটু।
ঠিক আছে যা, এখন পড়গা যা। সবজি কাটতে বসে গেছি, কেননা একটুখানি সবজিটা কেটে একটু এগিয়ে নিই, কেননা এমনিতে তো বেলা হয়ে যায়, আমার দুটো আড়াইটা বাজে খেতে নিতে, দুটো আর তিনটে বেজে যায়। তো সবজিটা কাটবো, কেটে কিছু কাজ আছে সেই কাজগুলো করবো, মানে কেটে এগিয়ে রেখে দিচ্ছি। আর কী কী রান্না করবো, কেজলিটা ঝাল করব আর ডিমের ঝোল করবো। ডিম এখন আনা হয়নি, পাপান তিতানকে দিয়ে ডিমটা আনাবো। পেঁপে দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল করব। আর এখানে এই যে লাল মাজনের ইয়েটা, মাজন শেষের দিকে। আর এই যে আম আছে, দুটো আমের টক করবো, কারণ এখন আমের টকটাই বেশ ভালো লাগে রোদে গরমের মধ্যে। তো চলো তোমরা দেখতে থাকো। আর দেখো এখানে এই যে এখন এই যে তরকারি কেটে সবজি কেটে তারপরে যে রান্নাঘরে এটা ওই ওপরে তো উঠতে পারবো না, তিতানকে দিয়ে ওই যখন এটা একটু তেল গাছ তেল পড়ে গেছে, ছিট পড়েছে, একটু পরিষ্কার করাবো করবো। আর জানলাগুলো একটুখানি চিটচিটে হয়ে গেছে, একটু পরিষ্কার করবো। তো চলো আমাকে পড়া ধরতে দিয়েছে, তো কি পড়া দিয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি। মানে এই এই যেখানে পড়া দিয়েছে ওকে মিস, তিনটে স্বরবর্ণে বানান যোগ করে আরও কিছু শব্দ তৈরি করে কৌশলে দেখে নাও। মানে এগুলো চারটে আছে, তার চ আছে, চ দিয়ে শব্দ তৈরি করতে হবে, ছ দিয়ে শব্দ তৈরি করতে হবে কতগুলো স্বরবর্ণের।
না পাঁচটা আছে।
তো বলো রেডি তো, বানান পারবে তো? বলো চাষ, চাষ বানান বলো। আগে চ, আগে আগে চ দিয়ে কটা শব্দ বলো, শব্দগুলো আগে বলে নে।
না
কি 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 হয়, ছিঁড়ে যাবে বইটা। চ একা ল, আমি তুই বলে নে, তারপর আমি বলছি। বল চাষ বানান বল। পেট কাটা স কি হয়? পেট কাটা মধ্যে স মানে, হ্যাঁ পেট কাটা স না, পেট কাটা মধ্যে স দিয়ে কি হয় ওটা? ভালো করে বলো। চাষ, চাষ, চাষ। তারপরে কি? চাষের পর কি আছে বলো? হ্যাঁ চাল, চা, আচ্ছা চিল, চালাক, চালাক, তালাক না চারা, তালাক, তালাক না চালাক। আর চোর বানান বলো, চোর কি হয়? তোর, তোর না চোর। আচ্ছা ছ দি বলো। চলো তরকারি কাটি আর ওকে পড়াই। আমি চান করে পুজো দিয়ে চলে এলাম, বাথরুমটা খোলা রয়েছে, পাপান গিয়েছিল হয়তো। তো দেখো চান করে পুজো দিয়ে চলে এলাম। এবার আমি খাবো, আর কি খাবো সেটা তোমাদের দেখাচ্ছি। আর দেখো রান্নাও মোটামুটি বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর ভাত হয়ে গেছে, ভাত উপরে দিয়ে দিয়েছি। পাপান আর তিতানকে ভাত দিয়ে দেবো, কারণ পড়াতে এসেছে মিস, মিস পড়িয়ে যাবে, হয়েও গেছে পড়ানো। তো ভাত দিয়ে দেবো। আর এখানে কেটে রেখেছি, দেখিয়েছিলো সকালবেলা কাটছিলাম। আর এইগুলো এখনো পরিষ্কার করা হয় না, এদিকে রান্না করবো এদিকে পরিষ্কার করবো। তো দেখো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে আমটা সেদ্ধ করছি, নুন দিয়ে আর তেল দিয়ে আর চিনি দিয়ে মাখাবো, ভাতের সময় খাবো, ভাত যখন খাবো। আর দেখো শসা, আলু ভাজা আর মুড়ি, আর তার সঙ্গে লিকার চা, এই হয়েছে আজকে। তো চলো এখন খাবো, নিয়ে নিয়েছি। ঠিক আছে, ভাগ বসাবেই বসাবে, যাই খাবেন তাতেই পাপান আপনার ভাগ বসাবে।
ওর দিদিকেও দিলাম একটু।
তিতান কিন্তু এরকম ছিল না বলুন। হ্যাঁ
ও কেন, আমার অনেক বাচ্চাই আছে ওইরকম, আরো দুটো আছে ওরকম করে।
এ শোন, তুই তোর মার হবে, তুই চা খেলি?
ওর মা বলছে আপনার জন্য ও খাওয়া শিখেছে।
কে তুই চা খেলি?
ছেলেটা একটু কেমন
অর্ক চা খেলি?
চা খাবি আমার থেকে বিস্কুট নিয়ে খেয়ে নেবে, কিন্তু আগে কিচ্ছু খেত না, ওইরকম করে ধরে ধরে খেতে পারতো না,
ভাত খাবেন না? ভাত খাবি না?
কিন্তু এখন ধরে খেতে শিখেছে, বুঝেছো?
যাক, ও আপনার কাছে শিখে শিখে মানে দিতে না ধরো খেতে হাতে করে বিস্কুট টিস্কুট।
তাই বলছি যে আপনি ভালো, এখন কি সুন্দর নিজে বোতলে করে জল খায়, গ্লাসে করে জল খায়।
যাক ভালো হয়েছে গো, যাক
হ্যাঁ, এটা খুব এই উন্নতি হয়েছে।
যাক ভালো হয়েছে। ওই ছাতাটা যে রুমালটা নেন, কোনো কাম হয়?
হ্যাঁ, একটু একটু হয়।
আরে যা রোদ, গায়ে বেরোনো যাচ্ছে না, এত রোদ। তো চলো ভাত খাবি তো আজকে? খেয়ে নে।
কালকে জল ভাত খেয়েছি জানো?
তো দেখো রান্না বান্না হয়ে গেছে। তো চলো তোমরা একবার রান্নাগুলোকে একবার দেখে নিই। আলু আর ক্যাপসিকাম ছিল একটা, ক্যাপসিকাম দিয়ে ডিমের ঝোল করেছি। আর এখানে কেঁদুলি পোস্ত, সর্ষে নেই দেখলাম যে শুধু পোস্ত দিয়ে দিলাম পোস্ত। আর এখানে আম, আমটা সেদ্ধ করেছি, আমটা নুন দিয়ে আর লঙ্কা দিয়ে, ইয়ে নুন দিয়ে আর চিনি দিয়ে আর একটু কাঁচা তেল দিয়ে মাখবো। চাটনি আর করিনি, একটু মাখা খাবো আজকে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো, তারপর তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। হাই করে দে, টাটা কর, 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 টাটা কর।
তুই ছাড় না বাবা।
বাপরে, মনে হয় আগুনের মধ্যে ঢুকে পড়লাম। তো দেখো পাশের বাড়িতে একটা বিয়ে বাড়ি হচ্ছে, মানে এর আগের দিন তো বক্স বাজছিল শুনতেই পাচ্ছিলে, সেটা যেহেতু দেখাতে পারছিলাম না। তো আজকে হচ্ছে ওদের গায়ে হলুদ, যেহেতু ওরা অবাঙালি তো ওই এখন জল সইতে যাবে, তো আজকে গায়ে হলুদ হয়েছে আর কালকে বিয়ে, আর শনিবার দিন রিসেপশন হবে। তো চলো আমরা ঘুরে মানে বেরিয়ে চলে এলাম। এতটাই গরম ঘরে, মানে ঘরে ঢুকলাম মনে হচ্ছে আগুনের মধ্যে ঢুকলাম।
আমাকে দিয়ে
কি
চা একটু খেয়েছি কিনা?
খেয়েছেন?
চা একটু খাইনি।
ঠিক আছে, যাই হোক। তো ওখানে ঘুরতে গেছিলাম বলে ওখানে সামনে একটা পার্ক ছিল, তো সেই পার্কে একটুখানি ওদের নিয়ে গেছিলাম, তিতান পাপান আর ওই পুচকিটাকে নিয়ে, আর আমি আর আমার যা গিয়েছিলাম। তো সেইখানকার ভিডিও তোলা হয়নি, কেন তোলা হয়নি এদের জন্য, এত ওরা ছটফট করছে তুলবো তুলবো করে ভুলেও গেছে আর তোলাও হয়নি। দিয়ে আসার সময় মনে পড়েছে, গল্প করছিলাম একটুখানি, আর সন্ধ্যা হয়ে গেল তার জন্য চলে এলাম, আর ভিডিও করতে পারিনি, ওদের নিয়ে ওখানে ব্যস্ত ছিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আর আমার এই আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো দেখাবে পরে অন্য একটা ভিডিওতে। এখন বাজে সাতটা কুড়ি, এবার ভাত বসাবো। তো চলো নাইট।